হ্যালো ফ্রেন্ডস, তো এসে পড়লাম আবার আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি আজকে সব কিছু নিরামিষ বানিয়েছিলাম। তো বানিয়েছিলাম চাল পটল আর ঢেঁকি শাক করেছিলাম আর আম দিয়ে চাটনি করেছিলাম। তো দুপুরে lunch মেনুটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে সব কিছু কাটাকাটি করে নিয়ে আসলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। তো ঢেঁকি শাকে রসুন কুচির ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্য আমি রসুন কুচি দিয়ে করি। আপনারা কে কী দিয়ে বানান আমাকে জানাবেন। তো ঢেঁকি শাকের মধ্যে রসুন কুচি সম্বাস দিয়ে দিয়ে দিলাম শাকটা, তারপর নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কিছু সময় ঢেকে নাড়াচাড়া করে নেব, বা শাক রেডি হয়ে যাবে। শাক তো হতে বেশি সময় লাগে না। তো এইভাবেই কিছু সময় ধরে শাকটা আমি বানিয়ে নেব। আর ঢেঁকি শাক ডিম দিয়েও বানানো যায়, সে রেসিপিটা হয়তো আমি আগে শেয়ার করেছি, আমার মনে পড়ছে না, তবে আরেকদিন যদি বানাই সেটাও শেয়ার করবো আপনাদের সাথে, সেটাও ভালো লাগে। তো কিছু সময় ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা তোলার পর এখন কয়েকটা কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো অল্প ঝাল ঝাল হবে, খেতে ভালোই লাগবে। তো অনেকে শুকনো লঙ্কা ফোড়নও দেয়, শুকনো লঙ্কা দিলেও হবে। তো আমি শুকনো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, শাকটা মজে এসছে। তো আমার শাকটা রেডি হয়ে গেছে। এখন আমি শাকটাকে নামিয়ে রেখে দেবো। শাকটাকে নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটে জিরে। গোটা জিরে দেওয়ার পর দিয়ে দিব টুকরো করে রাখা আলু। তো এখন চাল পটলটা বানিয়ে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে লাল করে ভাজবো। তো আলুটাকেও কিছু সময় ঢেকে ঢেকে ভাজবো যাতে আলুটা একসাথে বয়েল হয়ে যায়। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি সরিয়ে রেখে দেব। তুলে নিয়ে এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকেও কিছু সময় ভাজবো। তো পটলের মধ্যে নুন হলুদ দিয়ে দেব, দিয়ে পটলটাকেও কিছু সময় ফ্রাই করে নেব হালকা লাল হওয়া অবধি। তো পটলটা ভাজা হয়ে গেছে দেখুন। পটলটা ভাজা হয়ে গেলে পটলটাকেও তুলে রেখে দেব। তারপর কিছুটা জোহা চাল ফ্রাই করে নেব। তো দেখুন পটলের ভিতরে অনেকটা তেল ঢুকেছিল, তার জন্য আমি একটু এভাবে উঠিয়ে রাখলাম। পটলগুলোকে সাইড করে রাখলাম, তো তেলগুলো বেরিয়ে যাবে। তারপর আমি পটলগুলোকে তুলে নেব। তো এই যে দেখুন এখানে পটল আর আলু তুলে রেখেছি। এখানে জোহা চাল কিছুটা ছিল, সেটাকে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার করে নিয়ে যতটুকু তেল ছিল কড়াইতে সেটার মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা আপনারা চাইলে প্রথমেও ফ্রাই করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি পরে ভাজলাম।
তো চালটাকে কিছু সময় নাড়াচাড়া করে নেব তেলের সাথে। আর এটার মধ্যেও একটু আমি হলুদ আর নুন দিয়ে দেব, তো কালারটা সুন্দর আসবে। তো কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। চালটা একটু ভাজা ভাজার মতো হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে, কিন্তু যখন আবার গ্রেভির জন্য জল দেব তখন চালটা সুন্দর করে ফুটে উঠবে। তো দেখুন চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়োটা দিয়ে কিছু সময় নাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম জল। তো মশলা তেমন কিছুই লাগবে না, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা, আর লাস্টে দিয়ে দেবো একটু ঘি। বাস এই কয়টা জিনিস দিয়ে বানিয়ে নেব, বেশি বেশি উপকরণের দরকার নেই। তো গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম। তো জলটা একটু বেশি দিতে হবে, কারণ চালটা ফুটে গেলে গ্রেভিটা একদম ড্রাই হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম পটল আর আলুটা, যেগুলো ভেজে রেখেছিলাম। তো এখন সুন্দর করে ঝোলটাকে ফুটতে দেব, কিছুটা সময় লাগবে। তো গ্রেভিটা দেখুন সুন্দর ফুটে উঠেছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেব গরম মশলা। তো ঘি দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা। ঘি গরম মশলা দেওয়ার পর আমার রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটাকেও নামিয়ে রেখে দেব। তারপর করে নিচ্ছি আমের চাটনিটা। তো কিছু সময় ঢেকে রেখেছিলাম, দেখুন চালটা একদম ফুটে গেছে। তারপর নামিয়ে নিলাম। আর কড়াইতে এখন সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ চাটনিতে তো আর বেশি তেল লাগবে না। একদম অল্পটুকু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আমগুলো দিয়ে দিলাম। চাইলে এখানে শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে, আমি দিইনি। আমগুলো দিয়ে আর নুন হলুদ দিব, দিয়ে কিছু সময় আমগুলো সফট হওয়ার অবধি ঢেকে রাখবো। তো আমগুলো একটু সফট হয়ে গেলে একটু ভেঙে যাবে, গলে যাবে। তো গলে গেলে বেশ ভালো হবে চাটনিটা খেতে। তো কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এই যে ঢেকে দিলাম, কিছু সময় ঢাকা থাকবে। তো এই যে ঢাকাটা খুলে নিলাম, দেখুন ঢাকাটা খুলে নেওয়ার পর অনেকটা আম গলে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এখন যা যা লাগবে দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম চাটনির জন্য যতটুকু আমার জল লাগবে ততটুকু জল দিয়ে দিচ্ছি।
তো দেখুন এখন দিয়ে দিলাম চিনি। তো চাটনিতে তো আর কিছু লাগবেই না, চিনি দিয়ে দিলাম। নুন হলুদ আগেই দিয়ে দিয়েছি। তো চিনি আর নুনটা দেওয়া থাকলে একটু টেস্টটা ব্যালেন্স হয়, ভালো লাগে খেতে। তো হয়ে গেছে দেখুন। আর কিছু সময় জাল দিয়ে নিয়ে তারপর নামিয়ে দেব। তো টেস্ট করে দেখেছিলাম চিনিটা আর একটু কম হয়েছিল, তো আর একটু চিনি আমি পরে দিয়ে দিয়েছিলাম এখানে। তো আমার চাটনিও রেডি হয়ে গেছে। তো দুপুরের lunch একদম রেডি হয়ে গেছে সব কিছু। এই যে শাক, চাল পটল আর চাটনি। তো দেখুন কেমন লাগলো আজকের রেসিপিগুলো আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যার চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে lunch মেনুটা কেমন লাগলো বলুন, আর আপনারা কে কীভাবে বানান চাল পটল আর শাক আর আমের চাটনি আমাকে কমেন্টে জানাবেন, আমিও ট্রাই করবো সেভাবে বানানোর। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই।